এর আগের দুটি ভিডিওতে তোমরা জেনেছ হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ ও হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। আজ এই ভিডিওর মাধ্যমে তোমরা জানবে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। প্রথমে আমরা জেনে নেব হিমবাহ ও জলধারা গঠিত ভূমিরূপ কাকে বলে। পর্বতের পাদদেশে ও নিম্নভূমিতে হিমবাহ পর্বতের উঁচু অংশ থেকে বিভিন্ন আকারের শিলাখণ্ড একসঙ্গে জমা করে। হিমরেখার নিচে বরফ গলা জল থেকে সৃষ্ট জলধারা পদার্থগুলিকে আকার অনুসারে ক্রমশ দূরের দিকে সূক্ষ্ম কণা সঞ্চয় করে বিভিন্ন প্রকার ভূমিরূপ সৃষ্টি করে। এদের হিমবাহ জলধারা গঠিত ভূমিরূপ বলে। এসো তাহলে হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি সম্পর্কে আমরা জেনে নিই। বহির্বিধৌত সমভূমি। হিমবাহের পাদদেশে হিমবাহ বাহিত টিল পদার্থগুলি জলধারার মাধ্যমে ক্রমশ দূরের দিকে ছোট পাথর সঞ্চিত হয়ে সুবিস্তৃত যে মৃদু ঢালু সমভূমি গঠিত হয় তাকে বহির্বিধৌত সমভূমি বলে। চিত্রে লক্ষ্য করো বহির্বিধৌত সমভূমির উৎপত্তি কিভাবে হলো। প্রান্ত গ্রাবরেখা থেকে উৎপন্ন জলধারাগুলি প্রান্ত গ্রাবরেখার কাছে ভারী ও বড় টিলা ক্রমশ দূরের দিকে, হালকা ও সূক্ষ্ম পদার্থ হিমবাহের পাদদেশের নিম্নভূমিতে সঞ্চিত করেছে। ফলে কি হয়েছে? মৃদু ঢালযুক্ত এই সমভূমি অর্থাৎ বহির্বিধৌত সমভূমি গড়ে উঠেছে। এতে কি হয়েছে? এতে বরফ গলা জল বেনুনি আকৃতি নদীর মতো প্রবাহিত হয়েছে। আইসল্যান্ড দ্বীপে বহির্বিধৌত সমভূমি দেখা যায়। আইসল্যান্ডে একে স্যান্দুর বলা হয়। ড্রামলিন। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথরখণ্ড, নুড়ি, বালি, কাদা পর্বতের পাদদেশের নিম্নভূমিতে একসঙ্গে সঞ্চিত হয়ে সারিবদ্ধভাবে উল্টানো নৌকা বা ডিম আকৃতির যে টিলা ইতস্তত ছড়িয়ে থাকে তাকে ড্রামলিন বলে। হিমবাহ বাহিত বিভিন্ন আকারের পাথর, নুড়ি প্রভৃতি কি হয়েছে? পর্বতের পাদদেশে সঞ্চিত হয়েছে। সঞ্চিত হওয়ার ফলে যে ভূমিরূপটি গঠিত হয়েছে সেটি দেখতে অনেকটা উল্টানো নৌকা বা ডিম আকৃতির টিলার মতো। হ্যাঁ, এই যে ডিম আকৃতির টিলার মতো যে ভূমা ভূমিরূপটি বা উল্টানো নৌকার মতো যে ভূমিরূপটি এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, এটাকেই আমরা ড্রামলিন বলছি। কোনো স্থানে একসঙ্গে অসংখ্য ছোট বড় ড্রামলিন গড়ে ওঠে।
এবং সমগ্র অঞ্চলটি ডিম ভর্তি ঝুড়ির মতো দেখায়। একে ডিমের ঝুড়ি ভূমিরূপ বা বাস্কেট অব এগ ট্রোফোগ্রাফি বলে। একসঙ্গে অনেকগুলো ছোট বড় ড্রামলিন গড়ে উঠেছে, ফলে সেই অঞ্চলটিকে দেখে মনে হচ্ছে যেন একটা ঝুড়ির মধ্যে ডিম ভর্তি করা আছে, অর্থাৎ ডিম ভর্তি ঝুড়ির মতো দেখা যাচ্ছে। একেই আমরা ডিমের ঝুড়ি ভূমিরূপ বলছি। আমেরিকা যুক্তরাষ্ট্রের উত্তরে, ইংল্যান্ডের উত্তরে প্রভৃতি স্থানে ড্রামলিন দেখতে পাওয়া যায়। কেম হিমবাহের প্রান্তভাগে সৃষ্ট হ্রদে জলধারা বাহিত পদার্থসমূহ একসঙ্গে সঞ্চিত হয়ে সমতল পৃষ্ঠদেশযুক্ত ত্রিকোণাকার বদ্বীপের মতো গঠিত ভূমিরূপকে কেম বলে। হিমবাহ উপত্যকার দুই পাশের দেওয়ালে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত দ্বীপের মতো ভূমিরূপ গড়ে ওঠে তাকে কেম সোপান বলে। পর্বতের পাদদেশের কোনো হ্রদে জলধারাবাহিত নুড়ি, কাকর, বালি একসঙ্গে জমা হয়েছে। কালক্রমে ভরাট হয়ে বদ্বীপের মতো ত্রিভুজাকার ভূমিরূপ গড়ে উঠছে। এই যে ত্রিভুজাকার ভূমিরূপ গড়ে উঠেছে, এটাকেই আমরা কেম বলছি। হিমবাহ উপত্যকার দুই পাশের দেওয়াল সংলগ্ন বরফ সূর্যতাপে গলে গিয়ে সৃষ্ট জলধারাতে পর্বত গাত্র থেকে খসে পড়া শিলাখণ্ড জমা হয়েছে। ফলে সমতল পৃষ্ঠদেশযুক্ত ধাপের আকারে যে ভূমিরূপটি গঠিত হয়েছে তাকেই কেম সোপান বলছি। স্কটল্যান্ডের ল্যামারমুয়ার হিমবাহ উপত্যকায় কেম সৃষ্টি হয়েছে। এসকার হিমবাহ বাহিত নুড়ি, বালি, শিলাচূর্ণ প্রভৃতি পদার্থকে হিমবাহ গলিত জলধারা বহন ও সঞ্চয় করে যে শিরার মতো দীর্ঘ আঁকাবাঁকা ভূমিরূপ গড়ে তোলে তাকে এসকার বলে। হিমবাহ গলে যাওয়ার সময় হিমাবদ্ধ গ্রাবরেখার পদার্থ একসঙ্গে হিমতল ও ভূমি গ্রাবরেখার ওপর থিতিয়ে পড়েছে। ফলে যে শৈলশিরার আকারে ভূমিরূপ তৈরি হয়েছে, এই শৈলশিরার আকারের ভূমিরূপকে আমরা এসকার বলছি। আয়ারল্যান্ড, ফিনল্যান্ড প্রভৃতি স্থানে এসকার দেখা যায়।
কেটল বহিধৌত সমভূমির মধ্যে চাপা পড়ে থাকা বরফের স্তূপ গলে গিয়ে যে গর্ত তৈরি হয় তাকে কেটল বলে। গর্তে বরফ গলা জল জমে হ্রদ সৃষ্টি হয়, একে কেটল হ্রদ বলে। কেটল হ্রদের তলদেশে স্তরে স্তরে সঞ্চিত পলিকে ভার্ব বলে। কেটলগুলির মাঝের উঁচু স্থানগুলিকে নব বলে। বহির্বিধৌত সমভূমি গঠনকারী পদার্থের মধ্যে অনেক সময় বরফের ছাই চাপা পড়ে থাকে এবং তা গলে গিয়ে যদি কোনো গর্তের সৃষ্টি করে, সেই গর্তগুলিকে আমরা কেটল বলছি। অনেক সময় দেখা যায় এই গর্তগুলিতে বরফ গলা জল সঞ্চিত হয়ে হ্রদের সৃষ্টি করে। এই হ্রদগুলোকে আবার কেটল হ্রদ বলে থাকি। স্কটল্যান্ডের ওর্কনি দ্বীপ ও উত্তর আমেরিকার প্রেরিতে আমরা কেটল দেখতে পাই। তাহলে এই ছিল আজকের ভিডিও। আজ তোমরা জানলে হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ক্লাস টেনের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।